কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এবার বিরাট বড় টুইস্ট। এবার গল্পে হাজির হচ্ছে অনিকেতের প্রথম পক্ষের স্ত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতোমধ্যে গল্পে বিরাট চমক। শ্যামলী নকল বিয়ে করেছে সেটা কারোই অজানা নয়। ইতিমধ্যে পরচুলা খুলে দেখানোর একটি ছোট্ট সিন শেয়ার করা হয়েছে চ্যানেলের পক্ষ থেকে, যেটা হুড়মুড়িয়ে ভাইরাল হয়েছে। সেই ভিডিওর কমেন্ট বক্সেই কেউ কেউ বলছে, বাহ, এটাই দেখার জন্য অপেক্ষা করছিলাম, কমেন্ট করে জ্ঞান হারিয়ে ফেলবো। আরেকজন মন্তব্য, বাড়ি থেকে জোর করে বিয়ে দিচ্ছে, এই টেকনিক অ্যাপ্লাই করুন, তারপর প্রেমিকের সাথে পালিয়ে সত্যি বিয়ে করুন। এছাড়া কারোর মতে বেঁচে থাকলে আর কি কি যে দেখতে হবে, এমন হাজারো কমেন্ট বক্স ভরে গেছে। তবে এবার শোনা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে নাকি নতুন নায়িকার আগমন ঘটবে। অনিকেতের প্রথম পক্ষের স্ত্রী হাজির হবে গল্পে। সামনেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে বিরাট টুইস্ট আসছে। অভিনেত্রী Shymoupty Mudly মানে তোমাদের সবার প্রিয় গুড্ডি নাকি এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে এবার কামব্যাক করছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এবার অনিকেতের প্রথম পক্ষের স্ত্রী রূপে যদি গুড্ডি ফিরে কেমন হবে ধারাবাহিকটি? তো খুব জমে যাবে, তাই না? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ধন্যবাদ।